প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব মীমাংসা দর্শনে প্রমাণের ধারণা নিয়ে। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিকের নতুন সিলেবাসে ভারতীয় জ্ঞানতত্ত্ব, বিভিন্ন ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির জ্ঞানতাত্ত্বিক আলোচনা নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত হয়েছে। কাজেই এই প্রমাণ সম্পর্কে বিভিন্ন দার্শনিকেরা কোন দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে বা প্রমাণ সম্পর্কে তাদের যে বক্তব্য সেই সম্পর্কে আলোচনাও বিশেষ গুরুত্ব লাভ করেছে দর্শন চর্চার একদম প্রাথমিক উচ্চ মাধ্যমিক স্তর থেকে। আজকে আমাদের আলোচনার বিষয় মীমাংসা দর্শনে প্রমাণের ধারণা। অর্থাৎ আমরা আজকে মূলত প্রমাণ বলতে মীমাংসা দার্শনিকেরা কি বোঝাতে চেয়েছেন এটি সম্পর্কেই আমাদের বক্তব্যকে সীমাবদ্ধ রাখব। পরবর্তী এপিসোডে আমরা মীমাংসা দর্শনে স্বীকৃত যে প্রমাণগুলি সেই প্রমাণগুলির সম্পর্কে তাদের যে বক্তব্য সেগুলি ধীরে ধীরে তুলে ধরার চেষ্টা করব। বস্তুত মীমাংসা দর্শনে প্রমাণতত্ত্ব আলোচনার যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে যে বেদের প্রামাণ্যকে প্রতিপাদন করা। মীমাংসকদের প্রধানতম বা অন্যতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিপাদ্য বিষয় হল বেদ ও অপৌরুষেয় এবং নিত্য এটি দেখানো। অবশ্য তাদের কাছে বেদ বলতে বোঝায় বেদের কর্মকাণ্ড, অর্থাৎ যাগযজ্ঞ বা ক্রিয়াকর্মের বিধিনিষেধ এবং বিধিনিষেধের প্রশংসা বা অর্থবাদ। কিন্তু মীমাংসকরা এটা উপলব্ধি করেছিলেন যে বাহ্য জগতের যথার্থ সিদ্ধ না হলে যাগযজ্ঞ অর্থহীন হওয়ার আশঙ্কা রয়েছে। তাই তারা ভাববাদী চিন্তাভাবনা খণ্ডন করে বাহ্য বস্তুবাদ প্রতিষ্ঠায় প্রয়াসী হয়েছিলেন। যেহেতু ভাববাদীরা ভাববাদের সমর্থনে প্রধানত প্রমাণ আশ্রিত যুক্তির ওপর নির্ভর করেন, তাই ভাববাদ খণ্ডনে মীমাংসকরা প্রধানত প্রমাণতত্ত্বের বিচার বিশ্লেষণে নিযুক্ত হতে বাধ্য হয়েছেন। সাধারণভাবে প্রমাণতত্ত্বের আলোচনার শুরুতেই কয়েকটি মৌলিক প্রশ্ন ওঠে। সেগুলি হলো প্রমার লক্ষণ কি, প্রামাণ্যের ব্যাখ্যা কি, ভ্রমের ব্যাখ্যা কি ইত্যাদি। ফলে মীমাংসকদের পক্ষেও এইসব মৌলিক প্রশ্নগুলির বিচার করার প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল। ভারতীয় দর্শনে বাহ্য বস্তুবাদের দৃষ্টিকোণ থেকে প্রমাণতত্ত্বের বিশেষ আলোচনা মূলত ন্যায়বৈশেষিক সম্প্রদায়ের যে আলোচনা, সেই আলোচনার সদৃশ। তবে এই বিষয়ের উভয় সম্প্রদায়ের মধ্যে যেমন মতের মিল রয়েছে, তেমনি অমিল বা বৈসাদৃশ্য কিন্তু লক্ষ্য করা গেছে। ন্যায় এবং ভাট্ট মীমাংসকদের মতে প্রমার করণকে প্রমাণ বলা হয়, কিন্তু প্রশ্ন হলো প্রমা কি? প্রমা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো প্রকৃষ্ট জ্ঞান।
প্রপূর্বক মা ধাতুর অর্থ প্রকৃষ্ট জ্ঞান বা যথার্থ জ্ঞান। মীমাংসক কুমারিলের মতে জ্ঞানে কোনো অজ্ঞাত বা অনধিগত বিষয়ের জ্ঞান হয় এবং যে জ্ঞান অন্য জ্ঞানের দ্বারা বাধিত হয় না তা হলো প্রমা। অর্থাৎ কুমারিল বলছেন যে যে জ্ঞান কোনো অজ্ঞাত বা অনধিগত বিষয়ের জ্ঞান প্রথমত, এবং দ্বিতীয়ত যে জ্ঞান অন্য কোনো জ্ঞানের দ্বারা বাধিত হয় না সেই জ্ঞানই হচ্ছে কুমারিলের মতে প্রমা। পূর্বে অজ্ঞাত কোনো বিষয় সম্পর্কে যথার্থ বা সম্যক পরিচয় হলো তাই প্রমা বা যথার্থ জ্ঞান। এই যথার্থ জ্ঞান অন্য কোনো জ্ঞানের দ্বারা বাধিত বা মিথ্যা বলে প্রমাণিত হতে পারে না। অতএব ভাট্ট মীমাংসক মতে প্রমার যথার্থ লক্ষণ হল যথার্থ এবং অনধিগতত্ব বা অভিনবত্ব। অর্থাৎ কুমারিলের মতে প্রমার বিষয়কে অভিনব হতে হবে, পূর্বে অনুভূত বিষয়ের জ্ঞানকে কোনোভাবেই প্রমা বলা যাবে না। প্রভাকর মীমাংসক শালিকনাথ মিশ্র তার প্রকরণ পঞ্জিকা গ্রন্থে ভাট্ট মীমাংসা প্রদত্ত প্রমাণ লক্ষণের প্রসঙ্গে বলেছেন যে দৃঢ় জ্ঞান অবিসংবাদবাদী ও অগৃহীতার্থগ্রাহী বা অজ্ঞাত, তাই হলো প্রমাণ। ভাট্টসম্মত প্রমা বা যথার্থ জ্ঞানের লক্ষণকে নারায়ণ ভট্ট তার মানমেয়োদয় গ্রন্থে আরও সহজভাবে সংজ্ঞায়িত করে বলেছেন, অজ্ঞাত পদার্থের তত্ত্ব তত্ত্বার্থ জ্ঞানই হল প্রমাণ। অজ্ঞাত শব্দটির ব্যাখ্যা দিতে গিয়ে নারায়ণ ভট্ট বলেছেন, অজ্ঞাত শব্দের শব্দের দ্বারা স্মৃতি এবং অনুবাদের প্রমাত্মকে প্রমাণ লক্ষণের বহির্ভূত করা হয়েছে, অর্থাৎ এই স্মৃতি এবং অনুবাদকে প্রমাণ লক্ষণ থেকে বাদ দেওয়া হয়েছে। ভাট্টমতে পূর্বে অনুভূত বিষয়ের জ্ঞান প্রমাণ হয়। অনুভবের ক্ষেত্রে যা বিষয় হয়, অনুভব থেকে উৎপন্ন স্মৃতির ক্ষেত্রেও তাই বিষয় হয় বলে স্মৃতিও জ্ঞাত বিষয়ক হয়ে থাকে, তা অজ্ঞাত বিষয়ক হয় না। অতএব স্মৃতিকে প্রমা বলা যায় না, কেননা তার বিষয় পূর্বে অনুভূত বিষয়। শ্লোকবার্তিক গ্রন্থের নিরালম্বনবাদ, এই নিরালম্বনবাদে ভাট্টপাদ কুমারিল ভট্ট বলেছেন যে স্বপ্নজ্ঞান হচ্ছে পূর্বে অনুভূত বাহ্য পদার্থ বিষয়ক জ্ঞান। স্বপ্নজ্ঞানের বিষয় ইহ জন্মে অনুভূত না হলেও অবশ্যই পূর্বতন কোনো জন্মে তা অনুভূত। যে কোনো জন্মে, যে কোনো স্থানে এবং যে কোনো কালে অনুভূত বিষয়ই আমাদের স্বপ্নজ্ঞানের বিষয় হয়ে থাকে।
একই কারণে ভাট্টমীমাংসকরা অনুবাদকেও প্রমাণ অন্তর্ভুক্ত করেননি। এক শব্দের পরিবর্তে অন্য শব্দের ব্যবহারকে বা এক ভাষার পরিবর্তে অন্য ভাষার বর্ণনাকে অনুবাদ বলা হয়। অনুবাদের বিষয় সবসময় পূর্বজ্ঞাত, তা অজ্ঞাত নয়, তাই অনুবাদকে প্রমা বলা যায় না। ন্যায়বৈশেষিক এবং প্রভাকরও স্মৃতিকে প্রমা বলে গ্রহণ করেননি। প্রভাকর মতেও স্মৃতির লক্ষণ হল অনুভূতি, তাই স্মৃতিকে প্রমা বলা যায় না। প্রভাকর মীমাংসক শালিকনাথ মিশ্র তার প্রকরণ পঞ্চিকা গ্রন্থে বলেছেন যে স্মৃতির লক্ষণ অনুভূতি এবং তা পূর্ব প্রতিপত্তি এবং পূর্বানুভব সাপেক্ষ বলে স্মৃতিকে প্রমা বলা যায় না। তবে প্রভাকর মীমাংসকরা অনধিগতত্বকে প্রমার লক্ষণ বলে স্বীকার করেননি। অন্যদিকে ন্যায়বৈশেষিক মতে প্রমাণ লক্ষণ হল যথার্থ অনুভব, কিন্তু স্মৃতিরূপ নিশ্চয়াত্মক জ্ঞান হলেও তা প্রমাণ নয়, কেননা স্মৃতি অনুভব নয়। ন্যায়মতে যে বিষয়ে পূর্বে কোনো প্রমাণ দ্বারা অধিগত বা অনুভূত হয়েছে সেই বিষয় থেকে সংস্কার, সেই বিষয়ের যে সংস্কার, সেই সংস্কার থেকে উৎপন্ন যে স্মরণরূপ জ্ঞান, তাই হলো স্মৃতি। কিন্তু সেই ক্ষেত্রে সেই স্মরণের করণ পূর্বের অনুভবের যা করণ তা তাই সেই বিষয়ের প্রমাণ হওয়ায় পৃথক প্রমাণ স্বীকার করা সেক্ষেত্রে অনাবশ্যক, সেক্ষেত্রে পৃথক প্রমাণ স্বীকার করা প্রয়োজন হয় না। অন্যদিকে আবার মীমাংসক মতে ধারাবাহিক জ্ঞান বা দীর্ঘক্ষণ জ্ঞানের ক্ষেত্রে দ্বিতীয়, তৃতীয় ইত্যাদি পরবর্তী ক্রম থেকে উৎপন্ন জ্ঞানের প্রমাত্ব অক্ষুণ্ণ রাখবার জন্য মীমাংসকদের বক্তব্য হল, ধারাবাহিক জ্ঞানের ক্ষেত্রে প্রবাহক্রমে উৎপন্ন জ্ঞানগুলি সম্পূর্ণ একই বিষয়ক হয় না। এক্ষেত্রে জ্ঞানের বিষয়স্বরূপ ঘটের উদাহরণ দিয়ে তাঁরা বলেছেন, ধারাবাহিক স্থলে পরের পর ঘট উৎপাদ্যমান জ্ঞানগুলিতে জ্ঞেয়মান ঘটটি যে যে ক্ষণে বিদ্যমান সেই ক্ষণও বিষয়ীভূত বিষয়ীভূত প্রকাশ করে, বিষয়ীভূত হয়ে থাকে। ঘট বিষয়ক ধারাবাহিক জ্ঞানের ক্ষেত্রে কেবল ঘটই প্রত্যক্ষ হয় না, যে কালে অর্থাৎ যে ক্ষণে ঘটটি বিদ্যমান সেই কাল বা ক্ষণটিও ঘটটির বিশেষণ রূপে জ্ঞানের বিষয় হয়ে থাকে। ঘটটি বস্তুত এক হলেও দ্বিতীয়, তৃতীয় ইত্যাদি ক্ষণের জ্ঞানের বিষয় তৎক্ষণ বিশিষ্ট যে ঘট তা প্রথম ক্ষণের ঘটের বিষয় না হওয়ার ধারাবাহিক ক্ষেত্রে দ্বিতীয়াদি প্রত্যেকটি জ্ঞান অনধিগত বস্তু বিষয়ক হয়ে থাকে। পার্থসারথী মিশ্র তাই তার শাস্ত্র দীপিকা গ্রন্থে এই সিদ্ধান্ত প্রকাশ করতে গিয়ে বলেছেন যে ধারাবাহিকভাবে উৎপন্ন পরের পরের বা উত্তরোত্তর জ্ঞান কালান্তর সম্বন্ধের জন্যই অজ্ঞাত বিষয়ের জ্ঞান হিসাবে তা প্রমাণ হয়ে থাকে।
পারিভাষিক অর্থে প্রমাণ শব্দের অর্থ হল প্রমাণকরণ। ন্যায়দর্শনে করণ এবং কারণের মধ্যে প্রভেদ করা হয়। যে অসাধারণ কারণের সক্রিয়তার ফলে একটি নির্দিষ্ট কার্যের উৎপ কার্য উৎপন্ন হয় তাকে করণ বলা হয়। এই অর্থে প্রমাণকরণ বা প্রমা মানে প্রত্যক্ষ অনুমানাদি যথার্থ জ্ঞানের উৎস। প্রত্যক্ষই প্রত্যক্ষ প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণকরণ, অনুমানই অনুমানমূলক প্রমা বা অনুমিতির করণ ইত্যাদি। কিন্তু প্রমাণ শব্দটি সবসময় শুধু একটি নির্দিষ্ট পারিভাষিক অর্থে ব্যবহৃত হয়নি, অনেক সময় প্রমা বা যথার্থ জ্ঞান অর্থেও তা ব্যবহৃত হয়েছে। এইভাবে প্রমার যে যথার্থতা বা সত্যতা তাকে বলা হয়েছে প্রামাণ্য বা প্রমাত্য। একইভাবে অযথার্থত্ব বা মিথ্যাত্বকে বলা হয়েছে অপ্রামাণ্য। প্রমাণের সংখ্যা বিষয়ে ভারতীয় দার্শনিকদের মধ্যে মতভেদ রয়েছে। এমনকি মীমাংসকদের দুটি প্রসিদ্ধ সম্প্রদায় প্রভাকর এবং ভাট্ট, এই দুটি সম্প্রদায়ের মধ্যেও প্রমাণের সংখ্যা প্রমাণ সংখ্যা বিষয়ে প্রমাণের সংখ্যা বিষয়ে মতভেদ রয়েছে। কুমারিল ভট্ট তার দর্শনে প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি এই ছয়টি প্রমাণ স্বীকার করেছেন, কিন্তু প্রভাকর মিশ্র তার দর্শনে অনুপলব্ধিকে স্বতন্ত্র প্রমাণ বলে স্বীকার করেননি। তিনি ভাট্ট মীমাংসা স্বীকৃত বাকি পাঁচটি প্রমাণ স্বীকার করেছেন, কিন্তু অনুপলব্ধিকে তিনি স্বতন্ত্র প্রমাণ বলেননি। পরবর্তী এপিসোডে আমরা মীমাংসা দর্শনের জ্ঞানতাত্ত্বিক যে আরও বক্তব্য, আরও বিভিন্ন প্রমাণগুলি সম্পর্কে আলোচনা করব। আজকের প্রাথমিক মীমাংসাদের প্রমাণ সম্পর্কে বক্তব্য নিয়ে আমরা আলোচনা করলাম। মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আজকের মতো মীমাংসা দর্শনের প্রমাণের ধারণা এই সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।